Swarnashree Jewellers এর পক্ষ থেকে আজ কিন্তু নিয়ে চলে এসেছি প্রচুর পার্লের কালেকশন, দেখতেই পাচ্ছ আজ একেবারে পার্লের কিন্তু বিপুল সমার নিয়ে আজ আমরা চলে এসেছি। দেখো প্রথমে যে কালেকশনটা দেখাবো এটা দেখো একটা পার্ল লহরির কালেকশন রয়েছে, একদমই লাইট ওয়েটের মধ্যে কতটা সুন্দর ইউনিক ডিজাইন দেখো, গলায় পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এটার ওয়েট কিন্তু যাচ্ছে মাত্র এক গ্রাম সাতশো দশ মিলির মধ্যে। নেক্সট আরো একটা কালেকশন তোমাদেরকে দেখায়, দেখো এটা কিন্তু পেন্ডেন্টের একটা কালেকশন রয়েছে, ফ্লাওয়ার মোটিভের মধ্যে দিয়ে যাচ্ছে, নিচে কিন্তু একটা লিফ মোটিভের মধ্যে দিয়ে যাচ্ছে। ওভারঅল লুকটা জাস্ট দেখো, গলায় পরলে খুব সুন্দর লাগবে। নেক্সট আরো একটা ফোর লেয়ারের পার্লের কালেকশন কিন্তু এখানে রয়েছে, আর ফ্লাওয়ার ডিজাইনের ডিজাইনটা জাস্ট দেখো, অসাধারণ কিন্তু ডিজাইনটা ফুটিয়ে তোলানো হয়েছে, আর ছিলা কাটার কাজ কিন্তু রয়েছে অসম্ভব সুন্দর। আর এটার ওয়েট কিন্তু যাচ্ছে মাত্র দু গ্রাম, মাত্র দু গ্রামে এত সুন্দর একটা লহরির কালেকশন তোমরা কিন্তু মাত্র স্বর্ণশ্রী জুয়েলার্সেই পেয়ে যাবে। নেক্সট আরো একটা পেন্ডেন্টের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কিছুটা কানবালা প্যাটার্নের মধ্যে দিয়ে যাচ্ছে, এতটা সুন্দর গলায় পরলে খুবই সুন্দর লাগবে। আর পুঁথিগুলোর কাজ কিন্তু খুব সুন্দর, গলায় পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। নেক্সট আরো একটা কালেকশন তোমাদের দেখাই, এইটা কিন্তু একদম এক্সক্লুসিভ একটা কালেকশন, পেন্ডেন্টের মধ্যে দিয়ে যাচ্ছে। আর পুঁথিগুলো দেখো বড় থেকে কিন্তু ছোট, খুবই সুন্দর ইউনিক ডিজাইনের একটা পেন্ডেন্ট তোমরা কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছ। আর এরকমই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে কিন্তু তোমাদেরকে অবশ্যই ভিজিট করতে হবে আমাদের Swarnashree Jewellers, হাবড়া বাজার এক নম্বর গলি, Swarnashree Jewellers. নেক্সট আরো একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এত সুন্দর একটা পার্ল লহরি তোমরা কিন্তু এত সুন্দর একটা পার্ল লহরি তোমরা কিন্তু শাড়ির সাথে পরলে খুবই সুন্দর লাগবে। যারা ভাবছো নিজের জন্য পারচেস করবে বা বিয়ের সিজনে কাউকে গিফট করবে, এটা কিন্তু একদম আদর্শ একটা গিফট রয়েছে। খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। আর এটার কিন্তু ওয়েট যাচ্ছে মাত্র দু গ্রাম পঁয়ষট্টি মিলির মধ্যে। এত সুন্দর একটা কালেকশন মাত্র দু গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। তো নেক্সট একটা পেন্ডেন্টের কালেকশন দেখাই, এটা কিন্তু ফ্লাওয়ার মোটিভের মধ্যে দিয়ে যাচ্ছে, একদমই ইউনিক একটা ডিজাইন, শাড়ির সাথে পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। নেক্সট আরো একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, এই ডিজাইনটা কিন্তু একটা এক্সক্লুসিভ কালেকশন। যারা ভাবছো যে লাইট ওয়েটের মধ্যে একটা পেন্ডেন্টের কালেকশন নেবে, তাও আবার পুঁথি দিয়ে, তো তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারো। একটা কানবালা প্যাটার্নের মধ্যে দিয়ে যাচ্ছে, আর উপরের পান শেপের মধ্যে দিয়ে দেখো কতটা ইউনিক একটা ডিজাইন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর এমনই সব ইউনিক ডিজাইন গুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুম একবার হলেও ভিজিট করতে হবে। বলে রাখি আমাদের সকল গহনা কিন্তু বাইশ ক্যারেট এইচইউআইডি যুক্ত হলমার্ক সোনার গহনা। আর আমাদের এখানে বিয়ের গহনা কেনাকাটায় কিন্তু চলছে আকর্ষণীয় ছাড়, আর মজুরি কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র সিক্স পার্সেন্ট থেকে। তাহলে আর দেরি কেন করছো, আজই ভিজিট করো আমাদের Swarnashree Jewellers.
নেক্সট আরো একটা কালেকশন তোমাদের সাথে দেখাই। দেখো লহরির কালেকশনটা কিন্তু একদমই ইউনিক একটা ডিজাইনের মধ্যে দিয়ে যাচ্ছে। আর ডিজাইনটা দেখো বরফি শেপের মধ্যে দিয়ে যাচ্ছে, পরস্পর দুটো বরফি শেপ রয়েছে, নিচে কিন্তু রয়েছে ওয়াটার ড্রপ এক্সটেনশন। খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন, খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন। এটা কিন্তু মাত্র পাঁচ গ্রাম কুড়ি মিলির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা তোমাদের সাথে পেন্ডেন্টের কালেকশন শেয়ার করব। দেখো এটা কিন্তু পিকক মোটিভের মধ্যে দিয়ে যাচ্ছে, এতটা সুন্দর, নিচে কিন্তু একটা লিপ মোটিভের কালেকশনও রয়েছে। এত সুন্দর একটা কালেকশন গলায় পরলে খুবই সুন্দর লাগবে। তো এমনই সব কালেকশন নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুম ভিজিট করো। আর যারা ভাবছো বাড়িতে বসেই অনলাইন অর্ডার করবে, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই বাড়িতে বসেই কিন্তু তোমরা অনলাইনে অর্ডার করতে পারবে। নেক্সট আরো একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পাল লহরির কালেকশন ফ্লাওয়ার মোটিভের মধ্যে দিয়ে যাচ্ছে, পাঁচটা লেয়ারের পুঁথির কালেকশন এখানে পেয়ে যাচ্ছ। প্লাস এখানে কিন্তু যেগুলো দেখছো তোমরা কিন্তু এগুলো সবই সোনা দিয়ে কিন্তু এটা রয়েছে। এত সুন্দর একটা কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র তিন গ্রাম আটশো নব্বই মিলির মধ্যে। আর ডিজাইনটা জাস্ট দেখো, পাঁচটা ফ্লাওয়ার মোটিভের কালেকশন কিন্তু এখানে রয়েছে, নিচে কিন্তু ওয়াটার ড্রপ এক্সটেনশনও রয়েছে। এত সুন্দর একটা কালেকশন শাড়ির সাথে পরলে জাস্ট ওয়াও লাগবে। তো একটা পেন্ডেন্টের কালেকশনও তোমাদের সাথে শেয়ার করি। দেখো পুঁতির কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, সাদা এবং গোল্ডের পুঁতি কিন্তু একসাথে মিক্স করা। এত সুন্দর একটা কালেকশন তোমরা কিন্তু নিতে চাইলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করো। নেক্সট আরো একটা কালেকশন তোমাদেরকে শেয়ার করছি। দেখো পিকক মোটিভের মধ্যে দিয়ে যাচ্ছে, আর এত সুন্দর একটা ডিজাইন, জাস্ট অসাম। গলায় পরলে এত সুন্দর লাগবে, আর গলায় পরলে কিন্তু একটা ওয়াও লুক দেবে। তো নেক্সট কালেকশনটা যেটা রয়েছে সেটাও কিন্তু একটা পার্লের পেন্ডেন্টের মধ্যে দিয়েই যাচ্ছে। পার্লের ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, আর পেন্ডেন্টের কালেকশনটাও কিন্তু একদম ওয়াও ডিজাইনের। নেক্সট একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করি। দেখো পার্লের পেন্ডেন্ট কিন্তু তোমরা খুবই পছন্দ করো, আর পার্লের কালেকশনটা যদি হয় একটু নতুনত্ব তাহলে কিন্তু খুবই সুন্দর হয়। গলায় পরলে এমন কালেকশন সবাই কিন্তু তোমার দিকেই তাকিয়ে থাকবে। পার্লের কালেকশনটা জাস্ট দেখুন কতটা সুন্দর পার্লের কালেকশন রয়েছে, আর নিচে পেন্ডেন্টটা জাস্ট ওয়াও, গলায় পরলে কিন্তু তোমার দিকেই মানুষ তাকিয়ে থাকবে। খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন। তো এবার তোমাদের সাথে শেয়ার করব মোস্ট ডিমান্ডিং একটা নেকলেস, পার্লের নেকলেস। এখন কিন্তু খুবই ডিমান্ড এগুলোর। খুব সুন্দর একটা ইউনিক দেখো ডিজাইনের মধ্যে দিয়ে যাচ্ছে, আর ছোট পুঁথি দিয়ে গাঁথা কিন্তু রয়েছে। খুব সুন্দর দেখো ফ্লাওয়ার মোটিভের মধ্যে দিয়ে যাচ্ছে এখানটায়, আর ছিলা কাটার কাজ রয়েছে, নিচে কিন্তু রয়েছে চেন এক্সটেনশন এবং বলের একটু কাজ। এত সুন্দর একটা গলা ভরাট করা নেকলেস মাত্র কিন্তু তোমরা চার গ্রাম একশো কুড়ি মিলির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরো একটা এক্সক্লুসিভ কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এটা কিন্তু মাত্র চার গ্রাম চারশো ষাট মিলির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
অসাধারণ কিন্তু একটা কালেকশন পেয়ে যাচ্ছ। আর এই সুন্দর সুন্দর ডিজাইন গুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ একদমই বাইশ ক্যারেট এইচইউআইডি হলমার্ক যুক্ত সোনা দিয়ে। খুব সুন্দর ইউনিক ডিজাইন। আর এগুলো লাইট ওয়েটের মধ্যে বলে যে হলমার্ক সোনার গহনা নয় তা কিন্তু নয়, আমাদের Swarnashree Jewellers এর সমস্ত গহনা কিন্তু বাইশ ক্যারেট এইচইউআইডি যুক্ত হলমার্ক সোনার গহনা। আর বারবার তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি, বিয়ের গহনা কেনাকাটার উপরে কিন্তু আমাদের Swarnashree Jewellers চলছে আকর্ষণীয় ছাড়। সোনার গহনার মজুরি কিন্তু শুরু হচ্ছে মাত্র সিক্স পার্সেন্ট থেকে। তাহলে আর দেরি না করে আজই ভিজিট করো Swarnashree Jewellers আর নিজের পছন্দের সোনার গহনাগুলি পারচেস করুন।